দেখুন এই লুচিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা তালের লুচি না, একদম পুরোপুরি তালের লুচি না, কিছুটা তাল রয়েছে আর কিছুটা অন্য জিনিস আছে। এই লুচিটা বানাতে খুবই সহজ, দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। আর খেতে তো খুবই টেস্টি হয়েছিল। প্রথমে একটা তাল নেওয়া হয়েছে, তালটাকে ছাড়িয়ে ভালো করে মেজে নিয়ে তালটাকে এইভাবে কাতটা বের করে নিয়েছি। কাতটা বের করে নেওয়ার পর এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা খুব কম আঁচে দিয়েছি। আর চালের গুঁড়ো এক বাটি দিয়েছি, দিয়ে চালের গুঁড়োটা ভেজে নিচ্ছি। এদিকে ভাজার সময় সামান্য অল্প লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর খুব লাল হবে না, সাদা থাকবে না। এখানে ভাজা যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখন তালের নোতগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে গ্যাসটা কমিয়ে এরকমই আস্তে আঁচে এটাকে ভালো করে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন এরকমই একটা ইয়ে হয়ে গেছে, পুরো আটা মাখার মতন। এটাকে একটু ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নেওয়ার পর এখানে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি, যেমন রুটি করে, রুটি করার মধ্যে লেচি কেটে নেওয়া হচ্ছে। আর এদিকে লেচিটাকে ভালো করে বেলে নেওয়া হয়েছে। দেখুন রুটির মতো বেলে নিয়ে একটা থালাতে রেখে দিয়েছে। আর এদিকে রাতের দিন লুচি করেছিলাম, সেই আটা ময়দা মাখাটা ছিল, একটা লেচি নিয়েছি, নিয়ে সেটাও রুটির মতো করে বেলে নিয়েছি। দেখুন বেলে নেওয়ার পর ওই রুটির মধ্যে তালের রুটিটা দেওয়া হয়েছে, দিয়ে এটাকে আরও একটু বেলে নেওয়া হয়েছে। বেলে নেওয়ার পর এটা মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নেওয়া হয়েছে। দেখুন মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে নিয়ে এটাকে উল্টিয়ে দিতে হবে। এরকমভাবে সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটাকে উল্টিয়ে দিয়ে আরও একটু বেলে নিতে হবে। দেখুন আরও একটু চেপে বেলে নিতে হবে, ঠিক এরকমই। বেলে নেওয়ার পর এরকমই ভালো করে যেমন রোল করে এরকমইভাবে চেপে চেপে রোল করতে হবে। চেপে চেপে সমান করে রোল করে নিতে হবে। রোল করে নেওয়ার পর চাকু দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। দেখুন এরমভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আর পিস পিস করে যখন কেটে নেবো দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা সাদা আর একটা হলুদ লেয়ার করার মতন একটা, দেখুন খুব সুন্দর দেখতে হবে। আর এটাকে লুচি যেমনভাবে বেলে সেরকমইভাবে বেলে নিতে হবে। দেখুন এক পিঠে আটা দিতে হবে আর এক পিঠে আটা দেবো না। ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন লুচিটা। বেশ এরকমইভাবে কয়েকটা বেলে নেওয়া হবে। দেখুন বেশ কয়েকটা বেলে নিতে হবে, নিয়ে কতটা সুন্দর হচ্ছে দেখুন। দেখতে তো ভীষণ মজার হচ্ছিল, খুব ভালো লাগছিল বানাতে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে বেশ কয়েকটা বানানোর পর এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। তেল গরম করতে দেওয়ার পর তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি লুচির মতো করে ভেজে নেব। দেখুন একটা একটা করে লুচির মতো করে যখন ফুলে উঠবে তখন উল্টো দিকের পিঠটা ভেজে নেব। এইভাবে যেমন লুচি ভাজে এরমভাবে ভেজে নেবো। আর কতটা সুন্দর ফুলছে দেখুন।
একটা ভাজা হয়ে গেছে দেখুন, আর ডিজাইনটা কি সুন্দর ফুটে উঠেছে। এরকমইভাবে বেশ কয়েকটা ভেজে নেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে তো ভীষণ মজার হয়েছে, খেতে দারুণ হয়েছিল। পারলে বাড়িতে এরকম একবার ট্রাই করবেন।